গুড মর্নিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle-এ একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল চলে এসেছি ছাদে, ওই ছাদ থেকে ব্লগটা স্টার্ট করলাম। নিচে ছেলের রান্না হচ্ছে, তো আমি একটু এই ছাদে গাছ টাছগুলো একটু পরিষ্কার করে ফেললাম। মন্দিরে পুজো হচ্ছে, গান শোনা যাচ্ছে, তো আরও ভালো লাগে এই সময়টা ছাদে। এখানে গাছ ফাছগুলো একটু পরিষ্কার করলাম রান্নার ফাঁকে। আর এদিকে এই যে তো ঘাস টাস হয়ে গেছিলো, তো সবগুলো পরিষ্কার করা হয়নি, এখন কিছুটার মতো পরিষ্কার করেছি, কারণ আর বেশি করতে গেলে হবে না। চলো নিচে যাই, এবার রান্না কতদূর কী হলো দেখি। 6:30টার মতো বাজে, আর এদিকে আমার সব তো আজকে ছেলেকে ঝোল ভাত করে দিয়েছি, সে মাছের ঝোল আর ভাত, আর টিফিনে আছে চাউ। হয়ে গেছে টিফিন খাবার সব রেডি। এবার ওকে খাইয়ে দিই, 6:30 বেজে গেছে, এবার খাওয়াতে বসবো। চলো খাইয়ে দিই আগে। স্নান পুজো টুজো সেরে এবার টিফিন খাওয়া দাওয়া হবে। আর টিফিনে তো আজকে ছেলেকে সেই চাউমিন দিয়েছিলাম, তো আমাদেরও একটু করে নিয়েছি বেশি করে, তো আমাদেরও টিফিনে হয়ে যাবে। তো ওই জন্য সকালে তো চাউটা হয়েছিল, তখন একটু ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা তো ভালোও লাগে না ঠান্ডা ঠান্ডা খেতে, তো ওই জন্য একটু গরম করে নিই, করে এটাই টিফিন হবে আজকে। এই যে চাউ, চলো টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, দিয়ে এবার একটু ভিডিওটা এডিটিং আরে হয়ে গেছে, তো একটু ভিডিওটা নিয়ে বসি, কারণ কালকে ভিডিওটা পোস্ট করতে হবে। তো তারপরে এডিটিং করতে করতে অর্ধেক রাস্তায় রেখে চলে গিয়েছিলাম ক্যান্টিনে একটু সবজিপাতি আনার জন্য, এই ফিরলাম। আলু, কাঁচকলা, ওই যে বলছিলাম না এখানে কাঁচকলাগুলো ওই যে কেমন কেমন হয়, আমাদের ওখানে কাঁচকলা আলাদা, আর এখানে এই যে ভেতরে সেই যেন দানা দানা মতো হয়ে যায়। আর এই যে নোটে শাক, টমেটো এগুলো
পুঁই শাক আবার লোটে শাক।
পুঁই শাক কালকে করে নোটে শাকটা ভাজা হয়ে যাবে একদিন।
ভালো করে রেখে দাও, বৃহস্পতিবার দিন।
প্রতিদিন বৃহস্পতিবার করতে হবে, নিরামিষে পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে ভাজলে তো হয়।
বুধবার হবে, কাল হবে।
কেন বাবাই কি
অত সকালবেলা হবে, তাই জন্য তো বলছি।
এটা এখানে এখন কোথায় পাবে? তো এখনো পর্যন্ত এবারে গরমে গোলু এখনো লস্যি খায়নি, তো আজকে ক্যান্টিন থেকে লস্যি নিয়ে এলাম। তো গোলুকে এখন দিয়ে দিই, দুপুরবেলা গরমের সময় একটু লস্যি খাক। চলো এসে জামা ফামা ছেড়ে আর চলো গোলুকে লস্যি
এই যে গোলুবাবুকে এখন লস্যি দিয়ে দিয়েছি।
তো গোলু এখন লস্যি খাক, ফ্রিজে রেখে দিই। আর একটা গোলু আছে আমাদের, সে গোলু স্কুল থেকে এসে খাবে খানা, তার জন্য রেখে দিই। চলো এবার একটু বসি, তারপর আবার কাজকর্ম হবে। বসে পড়েছি আজকে লাঞ্চে। তো আজকে লাঞ্চে পুরো সব জবরদস্ত রান্না হয়েছে, মাই করেছে সব।
ভেটকি মাছ ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল,
আর এখানে আছে চিংড়ি মাছ পটল আলু দিয়ে ঝাল। তো আজকে সব একদম মনের মতো সব খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। Good evening. তো এখন 6টার মতো বাজে, তো একটু রেডি হয়ে নিয়েছি, বাইরের দিকে যাব, টুকটাক একটু নেওয়ারও আছে। আর সব থেকে মেন ব্যাপার হচ্ছে মিক্সিটা কাজ করছে না, তো ওই কারণের জন্যই আরও যাবো মিক্সিটার জন্য। তো চলো যাই বাইরে। যা কিনতে এসেছিলাম সব কাজই হয়ে গেছে, বোতল টিফিন বক্স সবই পেয়ে গেছি। আর তোমার মিক্সিরও অসুবিধা নেই, মানে মিক্সিরও সমস্যা মিটে গেছে। চলো এখন ফিরছি, যাই এবার দেখি কোথায় যাওয়া যায়। যদি একটু বাজারের দিকে যাই তো ঢুকবো। আর মানে মহাবীরস্থানে কি উৎসবের দিন আর কি অন্য টাইম, সবসময় একই ভিড় থাকে। যেটা বলছিলাম, মানে সবসময় এত ভিড় থাকে, মানে পাশ কাটানো মুশকিল হয়ে যায়। বিশেষ করে গাড়ি ঘোড়ার তো বন্ধ নেই, এত গাড়ি ঘোড়া থাকে। চলো মোটামুটি হয়েই গেছে আমাদের কেনাকাটা, এবার বাড়ি চলো। পৌঁছে গেছি, ক্যাম্পের ভেতরে ঢুকে গেছি। চলো ভালোই কেনাকাটা। বাড়ি এসেই আগে চেঞ্জ করে নিয়ে আগে বলি চাটা করি, চা খেয়ে একটু বসবো। আর ছেলে তো এসে থেকে কিচ্ছু খায়নি, স্কুল থেকে এসেছে এই যা দই আর ফ্রুট খেয়ে আছে, তো এসে ওই জন্য টিফিন খেতে বসে গেছে। বাইরেও তো কিছু খাওয়া দাওয়া হয়নি, তো এসে কুমড়োর তরকারি দিয়ে মুড়ি খেতে বসেছে। চাটা বানাই, তো কদিন ধরে এসে থেকে ঠিক বলা ভুল, গ্যাসটা এবারে এত জ্বালাচ্ছে, জানি না কেন গ্যাসটা প্রচুর গন্ডগোল করছে। কদিন ঠিকঠাক হলো, আবার সেই যেই কে সেই, মানে রেগুলেটর দিয়ে এত গ্যাস বেরোচ্ছে না অন করলেই। তো এখন চা বানাতে গিয়ে রেগুলেটরটা অফ করে দিয়ে আবার এত কেটলিতে আবার কারেন্টেতে চা বসালাম।
তো আজকে
যে জিনিসগুলোর জন্য গিয়েছিলাম মেনলি হচ্ছে বলছিলাম আমার মিক্সিটার কাজ করছে না, তো এটার জন্য গিয়েছিলাম। মিক্সিটা খুব জন্য খুব সমস্যা হচ্ছে, বিশেষ করে মানে আমার তো এখানে সিল টিল কিছু নেই, তো এই মিক্সি সম্বল যা কিছু সব মিক্সিতেই, মানে বিশেষ করে পোস্ত টোস্ত তো বাটাই যাচ্ছে না। তো কদিন ধরেই খুব সমস্যা হচ্ছিলো, একটু বড় টড়া করলেও হয় নিরামিষের দিনগুলো, কিন্তু কিছুই ডাল টাল কিছুই বাটতে পারছিলাম না। তো আজকে যা হোক মিক্সিটা হলো। আর টিফিন বক্স, এই যে ছেলে টিফিন বক্সটা খারাপ হয়ে গিয়েছিলো। তো খারাপ বলতে কি জানো, এই ভেতরে না মানে দুটো করে যে কোটিং থাকে, ওই ভেতরটায় জল ঢুকে ঢুকে না ভেতরটা নষ্ট হয়ে যায়, মানে ভেতরটা থেকে একটা কীরকম গন্ধ বেরোয়। তো ওই কারণের জন্য এবারে এইরকম নিয়েছি, এগুলো বেশ ভালো, খারাপ হবে না। তো এটা সেলোর টিফিন বক্স। আর জলের বোতলটা কোথায় রাখলি?
ওই তো মেশিন।
আর এই যে জলের বোতল, হট অ্যান্ড কুল। চলো হয়ে গেছে আজকে এইসব কেনাকাটা, যে কটা জিনিসের জন্য গিয়েছিলাম সব কটা জিনিসই হয়ে গেছে। চলো এবার চাটা নিয়ে বসি একটু। তো 10:30টার মতো বাজে, আজকে এখনও রান্না বান্না কিচ্ছু হয়নি। তো কারণ আজকে দণ্ডবটবাবুর সঙ্গে কথা বলতে বলতেই দেরি হয়ে গেছে। তার সঙ্গে তখন তার সঙ্গে ফোনে কথা বলছিলাম, তার সব কাহিনী শুনছিলাম, সেই করতে করতেই আজকে সময় পার। তো সঙ্গে সঙ্গে তো কোনো কথা বেরোয় না পেট থেকে, আবার চেপেও রাখতে পারে না কোনো কথা।
চল আয়, তোকে ভাত দিয়ে
তো অনেক দিন পর আজকে সব পরিষ্কার করে আজকে সব কাহিনী বলছিল, তো সেই শুনতে শুনতেই আজকে দেরি হয়ে গেছে খাবার করতে করতে, 10:30 বেজে গেছে, এখনও পর্যন্ত রুটি টুটি কিছু হয়নি। তো রুটিগুলো করে নি।
তারপরে বাকি কাহিনী আবার বলবো।
ওদের ওদের মানে তোমার আমাকে এর আগে বলেনি, চিপে গেছে আমার কাছে, তো আজকে আর থাকতে পারেনি, তো ওই জন্য বললো আজকে মানে ওদের ক্যাম্পে অ্যাটাক হয়েছিল, তো সেটা তো আমি জানিনি। তো আর মানে যখন অ্যাটাক হয়েছিল, মাওবাদী হামলা করেছিল যখন, তখন ওই ছিল সামনে, তো সেই সবই বলছিল। সেই সব শুনতে শুনতেই ডিউটিতে ছিল বাইরে, মানে গেটের সামনে, আর ওদের সামনেই পুরো মানে বোম ফোম এতই ছুঁড়েছে যে ওদের সামনেই এসে পড়েছে।
সব চুড়িগুলো নামিয়ে
এগুলো করে নি।
ওটা আজকেই ব্যবহার করতে হবে।
তো মায়েরই ছেলে, নতুন জিনিস বেশিক্ষণ ফেলে রাখা যায়? যতক্ষণ না ব্যবহার করব ততক্ষণ তো মন ছুং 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 করবে। অনেকে শাড়ি টাড়ি অনেক কাল পরে করে রাখতে পারে, নতুন শাড়ি কতদিন করে থাকে, আর আমার মানে মন ছুং ছুং করে কবে সেইটা পরবো।
খেতে বস, খেতে বস।
তোমার এই যে রুটি হয়ে গেছে, আজকে রুটি আর কুমড়োর তরকারি ডিনার কমপ্লিট করে নিয়েছি।
আলু পটলের তরকারি।
তো চলো, আর আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইব অবশ্যই করো। তো চলো, টাটা।